নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, sangbad sochhar-এ এই মুহূর্তে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটি করছি সেটা হচ্ছে, আপনারা জানেন 100 দিন পার হয়েছে rgkar অভয়াকাণ্ডের 100 দিন পার। এই 100 দিন পারের পর দেখা যাচ্ছে বেশ কিছু সংগঠন, অবশ্যই সেইভাবে জুনিয়র ডাক্তারদের দেখা যাচ্ছে না, কিন্তু বেশ কিছু অরাজনৈতিক সংগঠন, যদিও তাদের পিছনে বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধী রাজনৈতিক দলের মদত আছে বলেই আমরা জানতে পেরেছি। তো তবুও যেহেতু সামনে কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নেই, তাই এটাকে অরাজনৈতিক বলতে হবে। তো বেশ কিছু অরাজনৈতিক সংগঠন তারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ মানে করছেন, মিছিল করছেন, সভা করছেন এবং সেখানে তারা বিষাদ উগরে দিচ্ছেন, তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন। কারণ তাদের মনের মতো যে সমস্ত তারা এই ঘটনায় যাদের যুক্ত বলে মনে করেছিল, সেই মনের মতো ব্যক্তিদেরকে কেন সিবিআই এখনো গ্রেপ্তার করেনি এবং আদালত কেন সেই রকম কোনো একটা রায় দিল না যে রায়ের ভিত্তিতে তারা যাদেরকে দোষী বলে মনে করছে তাদেরকে গ্রেপ্তার করা হলো না। এই নিয়ে তাদের মধ্যে একটা ক্ষোভ, এবং সেই ক্ষোভ 100 দিন পরেও যে তাদের মনে হয়েছে যে তারা কোনো সুবিচার পাচ্ছেন না এবং এই সুবিচার না পাওয়ার জন্য তারা আন্দোলনের পথে আছেন এবং তারা একটা গণ চার্জশিট তারা পেশ করেছেন, কিন্তু চার্জশিট গণ ওইভাবে তো হয় না, চার্জশিট চার্জশিটের জায়গায় থাকবে। আদালতে যে চার্জশিট সিবিআই পেশ করেছে তার উপরেই বিচার পর্ব চলবে এবং সেখানেই অভিযুক্তের বিরুদ্ধে তোলা অভিযোগ সেখানেই প্রমাণ করতে হবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, এবং যা কিছু শাস্তি বিধান যা কিছু হোক সে আদালতের মধ্যেই করতে হবে। এগুলো একটা আন্দোলনের নামে কিছু মানুষকে সংগঠিত করে রাখা, কিছু মানুষকে আগামী দিনে রাজনৈতিক নানা মতাদর্শে তাদেরকে বিভক্ত করে তাদেরকে ভোটের রাজনীতিতে ব্যবহার করা, এই সমস্ত বিষয় হতে পারে, কিন্তু এর কোনো আইনি কোনো গুরুত্ব নেই। এর বিরুদ্ধে আইনি কোনো পদক্ষেপও সেভাবে কিছু বলা যায় না। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে যে এই অভয়াকাণ্ডের একটা বিষয় খুব স্পষ্ট, যেটা হচ্ছে সিবিআই তদন্ত নিয়ে যে সমালোচনা বলুন বা যে সন্দেহ প্রকাশ বলুন যারা করছেন, তারা যে একদম অমূলকভাবে করছেন এরকমটা নয়। এটার ঘটনা সিবিআই এ পর্যন্ত যতগুলো কেসে তারা তদন্ত করেছে, প্রায় বেশিরভাগ কেস, বেশিরভাগ কি প্রায় সবকটি কেসেই তারা অধরা থেকে গেছেন। তারা এখনো পর্যন্ত কোনো কেসে কোনো কারোকে সেইভাবে সাজা ঘোষণা করাতে পারেননি। তো সেই কারণে সিবিআইয়ের প্রতি খুব একটা যে মানুষের আস্থা বিশ্বাস আছে এটা বলা যাবে না। যদিও এই তদন্তে, এই অভয়াকাণ্ডের তদন্তের সিবিআইকে দেওয়া হোক, এই দাবিটা কিন্তু ডাক্তারদের পক্ষ থেকেই উঠেছিল, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে উঠেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে সিবিআই তদন্ত যাতে দ্রুত শুরু করা যায়, যাতে কলকাতা পুলিশ তথ্য প্রমাণ নষ্ট করতে না পারে, সেই আবেদন নিয়ে সিবিআই যে হাইকোর্টে দরবার করা হয়েছিল এবং সেই হাইকোর্ট তাকে মান্যতা দিয়ে তাদেরকে চটজলদি সিবিআই 4 দিনের মাথায়, ঘটনার 4 দিনের মাথায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। সেই সিবিআই তদন্ত এতদিনে চার্জশিট পেশ করেছে এবং তাদের তদন্ত এখনো চলছে। আগামী দিনে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ হতে পারে এবং সেক্ষেত্রে আর কাদের কাদের নাম থাকবে সেগুলো তো এখন সময় বলবে। কিন্তু সিবিআই তদন্ত যে আজকের আন্দোলনকারী প্রতিবাদী যারা, তাদের যে খুব একটা সন্তুষ্ট করতে পারছে না, সেটা তো তাদের রাস্তায় নেমে আন্দোলনের ভাষাতেই প্রকাশ পাচ্ছে। তো কিন্তু একটা জিনিস এখানে পরিষ্কার, সেটা হচ্ছে এই আন্দোলনের ঝাঁঝ প্রথম দিকে যেরকম ছিল, যা 14ই আগস্টে আমরা দেখেছি যে যেভাবে গণজাগরণ দেখেছি, যেভাবে গণবিক্ষোভ দেখেছি, মানুষের মধ্যে উত্তাল সেই বিক্ষোভ, লাখে লাখে মানুষ রাস্তায় নেমে বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদে সোচ্চার হয়েছেন, সেই রকম কিন্তু সেই জৌলস, সেই উচ্ছ্বাস, সেই প্রতিবাদের ধ্বনি সেটা কিন্তু এখন নেই। এখন বলা যায় অনেক ম্রিয়মাণ, অনেক স্তিমিত এবং মানুষ এক প্রকার এই অভয়াকাণ্ডের বিষয়টি নিয়ে প্রায় তিক্ত এবং তারা ক্ষুব্ধ বটে। কারণ এই অভয়াকাণ্ডর মধ্যে যখন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করেছেন, সেই কর্মবিরতির সময় দেখা গেছে সরকারি হসপিটালগুলোতে স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং সেখানে বহু মানুষ, যারা গরিব মানুষ, প্রান্তিক মানুষ, চিকিৎসা করতে এসে চিকিৎসা না পেয়ে তারা মারা গেছেন।
এটার প্রচণ্ড প্রয়োজন ছিল, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভাবেন কি যে মেয়েরা অচল, মেয়েদের কোনো অধিকার হতে পারে না, মেয়েদের কোনো দাবি হতে পারে না।
এরকম প্রায় 30 জন মানুষের একটা লিস্টও তখন সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে।
কিন্তু এটা যে প্রুফ করে দিল যে আমাদেরও স্বাধীনতা আছে, আমরা কিছু করতে পারি, সেটা উনি এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছে।
এত কিছুর পরেও মানুষ কিন্তু সাফার করতে রাজি ছিল, কিন্তু তারা যখন দেখলো এই ডাক্তারদের মধ্যে একটা চূড়ান্ত অনৈতিক বিষয়, যেখানে এক শ্রেণীর ডাক্তার তারা সরকারি হসপিটালকে সম্পূর্ণ
এখন আশা তো আমাদের
ভঙ্গুর করে দিয়ে, সম্পূর্ণ তার পরিষেবাকে বিঘ্নিত করে দিয়ে তারা প্রাইভেটে হসপিটাল, নার্সিংহোমে গিয়ে তারা ট্রিটমেন্ট করেছেন এবং সেখান থেকে তারা কোটি কোটি টাকা রোজগার করেছেন। এই তথ্য যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে এর একটা প্রতিক্রিয়া হয়েছে এবং সেই প্রতিক্রিয়ার ফলেই যদি বলা যায় আজকে যে ডাক যারা দিচ্ছেন সেই ডাকে কিন্তু মানুষ সেইভাবে আর সামিল হতে পারছেন না। কিন্তু তার মানে এই নয় যে সিবিআই বিরুদ্ধে এই তদন্ত এবং সিবিআইয়ের এই সমস্ত কিছুর বিরুদ্ধে মানুষের ক্ষোভ, মানুষের বক্তব্য সেটা অনৈতিক, একদমই না। এটা ঘটনা যে এই মার্ডার কেসের সাথে আরও বহু মানুষের ষড়যন্ত্র, বহু মানুষের মস্তিষ্ক এর সাথে যুক্ত থাকতেই পারে এবং সেগুলো আগামী দিনে কতটা সামনে আসবে সেটা কিন্তু সিবিআই তদন্তের মধ্যে দিয়ে আমাদের নজর রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে সিবিআইটা কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী দপ্তরের দ্বারা, স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরের দ্বারা পরিচালিত হয় এবং সেই কারণেই ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক সমীকরণ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে হতেই পারে যে কেন্দ্রের এই এজেন্সি তারা সঠিকভাবে তদন্ত করছেন না। কারণ এখানে যদি সঠিকভাবে তদন্ত হয় তাহলে হয়তো শাসক দলের, এই তৃণমূল কংগ্রেসের শাসক দলের বেশ কিছু নেতা মন্ত্রী, হয়তো অনেক উচ্চ পদাধিকারী মানুষের নাম ফেসে যেতে পারে। সেই কারণে হয়তো সঠিকভাবে তদন্ত তারা করছেন না। এটা যারা বলছেন যে সমস্ত মানুষ আন্দোলনকারী যারা বলছেন তাদের দাবি যে একদম অনৈতিক দাবি, এটা কিন্তু বলা যাবে না, এটা হতেই পারে। কারণ একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, এ রাজ্যের পুলিশ এখন বর্তমানে যেভাবে চলছে তার কিছু ব্যাখ্যা যদি আমি দিই, সেখানে আপনারা মানে প্রসঙ্গক্রমে যদি সেই চলে আসে তাহলে সেটা শুনলেই বুঝতে পারবেন যে পুলিশ এখানকার এখন কিভাবে চলে। ধরুন আমরা বেশ কিছুদিন ধরে, প্রায় বছর দুয়েক ধরে আমরা এই রাজ্যের একটা বড় যে স্ক্যাম দীর্ঘদিন ধরে চলছে সেই স্ক্যামের দিকে প্রশাসনের নজর আকর্ষণের চেষ্টা করছি। বারবার ধরে আমরা বিভিন্ন পদ্ধতিতে আমাদের ভিডিওর মাধ্যমে, আমাদের পোর্টাল চ্যানেলের মাধ্যমে আমরা বারবার তুলে ধরার চেষ্টা করেছি যে এই রাজ্যে পেট্রোলিয়াম প্রোডাক্টের ওপর কী হারে কালোবাজারি হচ্ছে, কিভাবে ভেজাল করা হচ্ছে এবং কিভাবে এই মাল দিনে দুপুরে মানে অনৈতিকভাবে অবৈধ গোডাউনে মালগুলোকে রাখা হচ্ছে এবং সেই মাল কিভাবে মানে সম্পূর্ণ কালো পথে সাপ্লাই হচ্ছে, বিক্রি হচ্ছে। এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তারা কোটি কোটি টাকা রোজগার করছেন কিভাবে, তার সমস্ত তথ্য প্রমাণ সমস্ত কিছু বারবার তুলে ধরা সত্ত্বেও, এবং সবচেয়ে বড় কথা, মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে একটি জনস্বার্থে আমাদের করা মামলা, সেই মামলায় প্রধান বিচারপতির রায়ও পর্যন্ত ছিল যে এই ধরনের ব্যবসা চলতে পারে না, এই ধরনের ব্যবসাকে অবলম্বন বন্ধ করতে হবে। এবং যে ব্যবসা থেকে সরকারের চারানা পয়সা কোনো রেভিনিউ আসে না, সেই ব্যবসা দীর্ঘদিন ধরে চলছে এবং সেটা কোটি কোটি টাকার ব্যবসা চলছে, যার বিরুদ্ধে আমরা কিন্তু একটা পাবলিক লিটিগেশন মামলাও ফাইল করেছি এবং মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি রায়ও দিয়েছেন যে এই বিষয়ে যে সমস্ত জেলাগুলোতে এই ঘটনা ঘটছে সেই সমস্ত জেলাগুলোর ডিএমদের, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সক্রিয় হতে হবে এবং তার জন্য একটা আলাদা টিম তৈরি করতে হবে এবং সেই টিম বিভিন্ন জায়গায় গিয়ে তারা রেড করে এই সমস্ত দুষ্কৃতীদের যারা এই কাজের সাথে যুক্ত তাদের গ্রেপ্তার করবে। কিন্তু আমরা আজকে 4ঠা জুলাই, গত 4ঠা জুলাই এই রায় বেরোনোর পরেও আজকে পর্যন্ত, আজকে নভেম্বর মাসের 18 তারিখ হতে চললো, আমরা আজও পর্যন্ত দেখিনি কোথাও পুলিশি কোনো সেই রকম ড্রাস্টিক কোনো অ্যাকশন হয়েছে বা কোথাও সেইভাবে কোনো মানে ধরপাকড় হয়েছে। পুরোটাই সাজানো কিছু নাটক হচ্ছে। আমাদের কাছে খবর আসছে, আগে থেকে পুলিশ জানিয়ে দিচ্ছে আমরা যাচ্ছি, তোমরা দু চারটে ড্রাম রেখে দাও, দু একটা জিনিস রেখে দাও যেগুলোর কোনো দরকার পড়বে না, সেগুলো নিয়ে সেগুলো সিজ দেখিয়ে একজন লোককে তুলে নিয়ে এসে, লেবার টাইপের লোককে তুলে নিয়ে এসে তাকে একটা পেটি কেস দিয়ে পরের দিন তাকে বেকসুর খালাস করে দিচ্ছে।
হ্যাঁ, গাড়ি ঘুরিয়ে।
ফলে এই যে নেটওয়ার্ক দীর্ঘদিন ধরে যে চলছে, সেই নেটওয়ার্ক আরো শক্তি সঞ্চয় করেছে এবং তারা রীতিমতো কলা দেখিয়ে, বুদ্ধাঙ্গুল দেখিয়ে মানুষকে তারা বলছে যে কোর্ট আমাদের কিছুই করতে পারবে না, হাইকোর্ট আমাদের কিছুই করতে পারবে না, তার কারণ আমাদের সাথে পুলিশ আছে। আমাদেরকে পুলিশ বলছে যখন, তখন আমাদেরকে কেউ কিছুই করতে পারবে না। মিডিয়া যতই তারা দেখাক, যদিও কোনো মিডিয়া এই বিষয়ে মাথা ঘামায় না, একমাত্র আমরাই এই বিষয়টাকে বারবার তুলে ধরার চেষ্টা করেছি যে পশ্চিমবাংলায় যদি গরু পাচার নিয়ে হইচই হতে পারে, যদি কয়লা পাচার নিয়ে হইচই হতে পারে, যদি বালি পাচার নিয়ে হইচই হতে পারে, সেখানে নেতা নেত্রী মন্ত্রী আমলারা দোষী সাব্যস্ত হতে পারেন, গ্রেপ্তার হতে পারেন, তাহলে এই পেট্রোলিয়াম প্রোডাক্ট নিয়ে কেন সবাই চুপ? অদ্ভুতভাবে দেখা যাচ্ছে পেট্রোলিয়াম প্রোডাক্ট নিয়ে যেমন পুলিশের একটা দ্বিচারিতা, পুলিশ যেমন এক পুলিশের প্রত্যক্ষ মদতে যেমন দিনের পর দিন এই কারবার ফুলে ফেঁপে উঠছে, তেমনি পাশাপাশি সংবাদ মাধ্যমের এক বড় অংশ তারা সম্পূর্ণ বিষয়টা একদম নেগলেক্ট করছে, তার মানে হচ্ছে এই সাথে বিভিন্ন দপ্তরের খুব স্বার্থ যুক্ত হয়ে রয়েছে, যার বিরুদ্ধে কেউ কোনো কথা বলছেন না। ফলে এই পুলিশ বলুন আর এই এজেন্সি বলুন, এরাই যখন কোনো তদন্ত করবে তখন সেই তদন্তটা কতটা সঠিক হবে সেটা নিয়ে নিশ্চয়ই মানুষের মধ্যে প্রশ্ন থাকবে, যে প্রশ্ন আজকে অভয়াকাণ্ডে সাধারণ মানুষ তুলেছেন এবং তারা বীতশ্রদ্ধ হচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা দেখুন, যদি মানুষ পুলিশের কাছে বিচার না পায়, সেন্ট্রাল এজেন্সির কাছে অভিযোগ করে সেখানেও যদি বিচার না পায়, যদি বিচার ব্যবস্থা যদি মানুষকে সঠিকভাবে যদি তার রায় না শোনাতে পারে, তাহলে আগামী দিনে এই দেশের, এই রাজ্যের গণতন্ত্রের কি অবস্থা হবে? মানুষ তো বিদ্রোহ হয়ে উঠবে, মানুষ তো বিক্ষুব্ধ। আজকে একজন সিনিয়র লয়ারের সাথে কথা হচ্ছিল, তাকে জিজ্ঞাসা করছিলাম যে এই রকম পরিস্থিতি যদি চলতেই থাকে চলতেই থাকে, তাহলে আগামী দিনে কি পরিবেশ সৃষ্টি হবে? সেক্ষেত্রে তিনিও কিন্তু ওই একই কথা বললেন যে একটা দিন হয়তো এমন আসবে সেদিন এই দেশের মানুষ ওই বাংলাদেশে যে ঘটনা কিছুদিন আগে আমরা দেখেছি সেই রকমই কিছু ঘটনার পুনরাবৃত্তি এদেশেও ঘটতে পারে। হাজারে হাজারে লাখে লাখে মানুষ রাস্তায় নেবে, তারা আইন হাতে তুলে নেবেন এবং তারাই ঠিক করে দেবেন কে দোষী কে নির্দোষী। তো এই জিনিস যখন মানে যাতে না হয় তার জন্য আমাদের এখন থেকেই ভাবা উচিত। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখছি কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই এবং এই দেশে, এই রাজ্যের সমস্ত জায়গায় দুর্নীতির মানে পাহাড় প্রমাণ দুর্নীতি চলছে এবং সেই দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ বেশি কথা বলে তার বিরুদ্ধে নানানভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেখানে কিন্তু কারোকে ডান বাম যাই বলুন, কারোকে রেয়াত করা হচ্ছে না।
ঘটনা ঘটে, আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই কলকাতা পুলিশ কমিশনার খবরটা দেন, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক।
সবচেয়ে বড় দুঃখের বিষয়, এই যে সরকারের দুর্নীতিগুলো, এই যে পুলিশের অকর্মণ্যতা, পুলিশের অপদার্থতা, এই সবগুলো যে রাজনৈতিক দল তুলে ধরতে পারত, সেই বিরোধী রাজনৈতিক দল তারা একটা নিষ্কর্মা, একটা অকর্মণ্য, তাদের নেতৃত্বের কোনো মানে কথা বলা দেখলে, তাদের বিরোধী দলের নেতাকে দেখলে একটা মানে অস্থির মস্তিষ্কের মানুষ বলে মনে হয়, মানসিক বিকারগ্রস্ত মানুষ, যিনি নির্বাচনে যাওয়ার আগেই বলে দেন 30% মানুষের ভোটের কোনো দরকার নেই, আমার 70% সনাতনী ভোট আমার পক্ষে আসবে। একদম মূর্খের মতো কথা, যে কথার কোনো সারবত্তা নেই। যারা সকাল থেকে রাত পর্যন্ত শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যান, এই রাজনৈতিক দল যাদের আজকে খুব মানে সংগঠিতভাবে এবং সুপরিকল্পিতভাবে আজকে বর্তমান সরকারের বিরোধিতা করার প্রয়োজন ছিল, সেটা না করে তারা মানুষের কাছে আরো বেশি অপ্রিয় হচ্ছেন। তারা কি বলবো, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছেন। কারণ আপনারা দেখেছেন কার্তিক পুজোর দিন মুর্শিদাবাদের বেলডাঙ্গায় সেখানে সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং সেখানে উস্কানিমূলক কিছু কথাবার্তা জন্য কিন্তু সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন এবং তারা বেশ কিছু হিন্দু বাড়ি ভাঙচুর করেছেন। তো এই তো আমাদের রাজ্যের বিরোধী দলের অবস্থা, যারা প্রতিদিন মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে ক্ষমতায় আসার চেষ্টা করছে। আর এই কারণেই মানুষও তাদেরকে ভরসা করতে পারছে না যে এই রাজনৈতিক দলকে ভোট দিয়ে আগামী দিনে ক্ষমতায় আনলে এই রাজ্যের পরিবেশ আরো কত দুর্বিষহ উঠবে, কত কত ভয়ানক হয়ে উঠতে পারে। সেই চিন্তা করে মানুষও এদের পাশে আসতে ভয় পাচ্ছে। আর ঠিক এই জায়গাটাই শাসক দল এবং তার পুলিশ, তার প্রশাসন তারা সুযোগ নিচ্ছে, যেখানে ভাবতে পারবেন না যে আমরা যখন একটা বিষয় নিয়ে কমপ্লেন লজ করছি এবং সেখানে একটা হাইকোর্টের অর্ডার নিয়ে আমরা প্রশাসনের উচ্চ মহলে তদবির করছি, সেখানে বলছি যে কোর্টের অর্ডার আছে, আপনারা এইগুলো এই স্পটে এই কাজ হচ্ছে, এগুলোকে বন্ধ করুন, তখন সেখানে পুলিশ না গিয়ে পুলিশ অন্য জায়গায় যাচ্ছে এবং এসে আমাদেরকে সম্পূর্ণ মিথ্যে তথ্য দিচ্ছে যে আমরা যেখানে বলেছেন সেখানেই আমরা রেড করেছি এবং এই এই জিনিস উদ্ধার। অথচ আমাদের কাছে খবর আসছে যে পুলিশ তো সেই জায়গায় যায়নি, বরং যেখানে গেছিল সেখানে গিয়ে যৎসামান্য কিছু জিনিসপত্র নিয়ে একটা কেস করতে হয়, একটা কেস করেছেন এবং পুরোপুরি মানে সেটিং করে তারা পুলিশ কিন্তু এই ব্যবসাটাকে বাঁচাবার চেষ্টা করছে এবং এই ব্যবসাটা হচ্ছে গাছ বাঁচিয়ে ফল খাওয়ার মতো করে পুলিশ এই ব্যবসাটা চালিয়ে চলেছে। তো পুলিশের এই যদি ভূমিকা হয়, স্বাভাবিকভাবে অভয়াকাণ্ডে পুলিশের যে কোনো ভূমিকা ছিল না এটা বলা যাবে না। এটা খুব বাস্তব ঘটনা, যেখানে প্রতিবাদী আন্দোলনকারীরা যে দাবি নিয়ে রাস্তায় আজকে নেমেছেন, নিশ্চিতভাবেই সেই দাবির সারবত্তা আছে, নিশ্চয়ই সেই তারা যে চার্জশিট পেশ করেছেন তার সারবত্তা আছে। কিন্তু দুঃখের বিষয় একটাই যে নৈতিকভাবে তারা আজকে মানুষের আর সমর্থন পাচ্ছেন না। এই কারণে পাচ্ছেন না যে তাদের মধ্যে বেশ কিছু ধান্দাবাজ ডাক্তার, স্বার্থপর ডাক্তার, তারা এই আন্দোলনটাকে শেষ করে দিলেন। অভয়াকাণ্ডে যেভাবে মানুষ রাস্তায় নেমেছিলেন, যে সামাজিক আন্দোলনে পরিণত হয়েছিল, সেই আন্দোলনটা যদি আজকে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে যদি মানুষ এইভাবে রাস্তায় নামতে পারতেন, তাহলে কিন্তু আজকে পুরো এই রাজ্য তো ছেড়েই দিন, গোটা ভারতবর্ষে কিন্তু আজকে পুরো এই ঘুণ ধরা শাসন ব্যবস্থার আমূল বদল হয়ে যেত। সংস্কার করতে বাধ্য হতো আমাদের দেশের শাসকরা। আমাদের দেশের প্রশাসনে যারা বসে আছেন, মধ্যমণি হয়ে বসে রয়েছেন, তারা বাধ্য হতেন এই বিরুদ্ধে তাদের পদক্ষেপ নিতে। আজকে মণিপুরে দেখুন, মণিপুরের আজকে সেখানে একটি বিজেপি শাসিত সরকার চলছিল। তো সেখানে এই রাজনৈতিক নেতাদের অসভ্যতামির জন্য, নোংরামির রাজনীতির জন্য সেখানে দুই গোষ্ঠী, মেইতি এবং কুকি, দুই গোষ্ঠীর মধ্যে সেখানে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হয়েছে। ফলে সেখানে আজকে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছাড়া হচ্ছেন, রোজ মানুষ মারা যাচ্ছেন সাম্প্রদায়িক দাঙ্গায়। এবং এটা কিন্তু আজকে মণিপুরের মানুষরা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই তারা দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর তারা অফিস তারা ঘেরাও করার চেষ্টা করছেন, সেখানে গিয়ে প্রতিবাদ আছড়ে পড়ছে। তার কারণ তারা কিন্তু বুঝতে পেরেছেন যে তাদের মধ্যে বিভাজন ঘটিয়ে দিয়ে রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করছে, ঠিক যেভাবে আমাদের রাজ্যেও কিন্তু একটি রাজনৈতিক দল তারা করছেন। কিন্তু সেটা যদি তারা না করে, তারা যদি বর্তমান সরকার, এই রাজ্যের বর্তমান সরকারের বিরুদ্ধে একদম সংগঠিত এবং সুপরিকল্পিতভাবে যদি তাদের বিভিন্ন ইস্যুতে যদি তাদের প্রতিবাদ প্রতিরোধ নিয়ে সোচ্চার হতে পারতেন, তাহলে আজকে কিন্তু পশ্চিমবাংলার গণতন্ত্রের পক্ষে একটা মানে শুভ লক্ষণ বলা যেতে পারত। কারণ এই মুহূর্তে আর কোনো রাজনৈতিক দল নেই যারা এই বর্তমান সরকারের, এই বর্তমান রাজনৈতিক শাসক দলকে চ্যালেঞ্জ জানাতে পারে। বামপন্থী যে কটা দল আছে তাদের গ্রহণযোগ্যতা একদম তলানিতে, মানুষ তাদের সাথে নেই। কিছু আতেল আপটেল তাদের সাথে থাকতে পারে, কিন্তু সাধারণ গরিব মানুষ তাদের সাথে নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে এটাই বলার যে পুলিশের ওপর কিন্তু মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা সম্পূর্ণ চলে যাচ্ছে এবং চলে যাচ্ছে বলেই আপনি দেখুন আজকে প্রকাশ্য দিবালোকে কাউন্সিলরকে গুলি করে মারতে যাচ্ছে। এই রকম পরিস্থিতি তৈরি হয়েছে আজকে গোটা পশ্চিমবাংলায়, যেখানে একজন কাউন্সিলর, শাসক দলের কাউন্সিলর এবং যথেষ্ট ক্ষমতাবান কাউন্সিলর, সেই কাউন্সিলরকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করতে যাচ্ছে। সেখানে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? আজকে স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠবে। শুধু অভয়াকাণ্ডে নিরাপত্তা, ডাক্তারদের নিরাপত্তা দিলে চলবে না, মানুষের নিরাপত্তা বলে কোনো বিষয় নেই, কোনো বস্তু নেই, যেখানে পুলিশ আজকে চরম ব্যর্থ। এবং সেই ব্যর্থতার একটা ইতিহাস তো আপনাদের শোনালাম যে কিভাবে পুলিশ নোংরামি করে পয়সা তুলছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মতো লোককে, আমরা যারা একটা মানে যুদ্ধ লড়ছি বলা যায়, একটা অনৈতিক, অবৈধ, অসাংবিধানিক কাজ দীর্ঘদিন ধরে যা পশ্চিমবাংলার বুকে চলছে, এই পেট্রোলিয়াম প্রোডাক্ট নিয়ে যেখানে আমরা বারবার কোর্টের দ্বারস্থ হচ্ছি এবং কোর্টের অর্ডার পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ আমাদের সাথে তঞ্চকতা করছে, কোর্টের সাথে তঞ্চকতা করছে। সেখানে পুলিশ, এক শ্রেণীর পুলিশ, তারাই এই মদত দিয়ে এই ব্যবসাকে আরো ফুলে ফাঁপিয়ে তুলতে চেষ্টা করছে। আজকে এটা দেখেই দুঃখ লাগে এবং সেই কারণেই আজকে আপনাদের কাছে সেই বক্তব্যগুলো রাখা। জানি আমি একটু গুছিয়ে কথা বলতে পারি না, অনেকে খুব সুন্দর গুছিয়ে কথা বলেন, আমি ঠিক ভিডিওর সামনে পারি না, এটা আমার একটা দুর্বলতা। কিন্তু এই কথাগুলো বলার জন্যই আজকে আপনাদের কাছে আসা যে একটা বড় স্ক্যাম পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু সেটা নিয়ে আমরা যতই নিজেদের জীবন বাজি রেখে আমরা যতই করি না কেন, প্রশাসন কিন্তু চোখ বুজিয়ে রয়েছে। এবং চোখ বুজিয়ে শুধু নয়, প্রশাসন রীতিমতো এই সমস্ত অবৈধ কারবারিদের, এই সমস্ত অনৈতিক কারবারিদের তারা মদত করছে, তাদেরকে টাকার বিনিময়ে তাদেরকে রাস্তা দেখাচ্ছে আরো কিভাবে এই ব্যবসা ফুলে ফাঁপিয়ে তোলা যায়। আজকে এইটুকুই বললাম। নমস্কার, সবাই ভালো থাকবে।